নমস্কার, খবর শুনছেন Bardhaman news TV channel থেকে। আজ চোদ্দ তারিখ সোমবার, জানাবো আজকের গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। ছাব্বিশে বিজেপি ক্ষমতায় এলে চাটুকার পুলিশদের রক্ষা করতে হবে রাজ্যপালকে, গণধোলাই ঠেকানোই হবে বড় চ্যালেঞ্জ শমীকের। বিতর্কিত অধ্যাপককে ঘিরে বামদের চড় ঘুষির হুঙ্কার, কলেজের সামনে বাম ছাত্র যুবকদের হাতে পাকড়াও, ভাইরাল ভিডিও। ভিনরাজ্যে বাঙালিদের হেনস্থা, প্রতিবাদে পথে নামছেন মমতা, ষোলোই জুলাই তৃণমূলের মহামিছিল। প্রতিদিন প্রাণনাশের হুমকি, পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে হেলমেটে সিসিটিভি লাগিয়ে ভাইরাল যুবক। বেহাল রাস্তা, দোলায় চাপিয়ে অ্যাম্বুলেন্স, হাসপাতালে পৌঁছেও শেষ রক্ষা হল না দশম শ্রেণীর ছাত্রের, চাঞ্চল্যকর ঘটনা মেদিনীপুরে। শুভেন্দু পাকিস্তানি চর, বিস্ফোরক কল্যাণ, সরাসরি আক্রমণ বিরোধী দলনেতার বিরুদ্ধে। কেন্দ্রের গাফিলতিতে রাজ্য যেন স্যান্ডউইচ হয়ে পড়েছে। রাজ্যে বন্যা পরিস্থিতির অবনতি হতেই ফের ডিভিসিকে কাঠগড়ায় তুললেন মানস ভূঁইয়া। নিউ ব্যারাকপুরে তরুণীকে ধর্ষণের চেষ্টা, বাধা দিলে বেধড়ক মারধরের অভিযোগ, গ্রেফতার জিম ট্রেনার। নেশাগ্রস্ত অবস্থায় দলীয় কর্মীর বাড়িতে হামলা, বিজেপি পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগে তেহট্টে তীব্র উত্তেজনা। নিরীহ মুখে ছিল লুকোনো ছক, বোলপুর স্টেশন থেকে বিপুল সোনা ও টাকা উদ্ধার রেল পুলিশের। প্রতিদিন সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Bardhaman news TV channel এবং নতুন আপডেট পেতে হলে আইকনটি অন করে রাখুন। শনিবার এক সাংবাদিক বৈঠকে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তার দাবি, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিজেপি ক্ষমতায় এলে নতুন সরকার গঠনের পর প্রশাসনিক কাজকর্ম পুরোপুরি শুরু করতে কিছুটা সময় লাগবে। সেই সময়ের মধ্যে যে সমস্ত পুলিশ আধিকারিক এখন প্রমাণ লোপাটের কাজে যুক্ত কিংবা সিভিক ভলেন্টিয়ারদের যে অংশ এই কাজে সহযোগিতা করছেন, তাদের জীবন ও শরীরের সুরক্ষার দায়িত্ব রাজ্যপালের। শমীকবাবু বলেন, স্বচ্ছ ভোটার তালিকা তৈরির মাধ্যমে শান্তিপূর্ণ নির্বাচন করানো এখন নির্বাচন কমিশনের কাছে একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু ভোটের ফল প্রকাশের পরে যারা তৃণমূল কংগ্রেসের চিহ্নিত বোমাবাজ, পুলিশ অফিসার এবং সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে রয়েছেন এবং প্রমাণ লোপাটে সক্রিয়, তাদের বিরুদ্ধে যদি প্রতিশোধমূলক হামলা বা গণধোলাই হয়, তাহলে সেই সময় তাদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে রাজ্যপালকে। তিনি এখানে রাষ্ট্রপতির প্রতিনিধি, তাই বিষয়টি তার নজরে থাকা প্রয়োজন। তিনি আরও বলেন, নতুন সরকার রাতারাতি প্রশাসনকে গুছিয়ে তুলতে পারবে না। প্রশাসনিক স্তরে পরিবর্তন আনতে অন্তত পনেরো থেকে কুড়ি দিন সময় লাগবে। সেই সময়ের মধ্যে কোনো রাজনৈতিক প্রতিশোধ, গণধোলাই কিংবা হিংসার ঘটনা না ঘটে তা নিশ্চিত করার দায়িত্ব রাজ্যপালকেই নিতে হবে। শুধু প্রশাসনিক স্থিতাবস্থা নয়, আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রেও রাজ্যপালের সক্রিয় ভূমিকা জরুরি।
অশালীন ও নিন্দনীয় শব্দে সোশ্যাল মিডিয়ায় একাধিক বাম নেত্রীর ছবি পোস্ট করে তীব্র বিতর্কে জড়ালেন সিটি কলেজের গণিত বিভাগের অধ্যাপক রাজদীপ মাইতি। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বামপন্থী নেত্রীদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর ভাষা ব্যবহার করেছেন। বিষয়টি প্রকাশ্যে আসতেই তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে। অভিযোগ ওঠে, অধ্যাপকের বিরুদ্ধে হুমকি দেওয়ার ঘটনাও ঘটেছে। এই ঘটনার পর এবার কলেজ স্ট্রিট এলাকায় অধ্যাপককে ঘিরে ফেলেন এসএফআই ও ডিওয়াইএফআই এর কিছু কর্মী। তারা রাজদীপ মাইতিকে আটক করে সরাসরি নিয়ে যান আমহার্স্ট স্ট্রিট থানার দিকে। গোটা ঘটনাটির ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং মুহূর্তে ভাইরাল হয়। প্রসঙ্গত, অধ্যাপক রাজদীপ মাইতির বিরুদ্ধে অভিযোগ, তিনি বাম নেত্রী দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখোপাধ্যায়, ঐশী ঘোষ সহ একাধিক নেত্রীর ছবি পোস্ট করে অত্যন্ত কুরুচিকর মন্তব্য করেছেন। দীর্ঘদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় এই ধরনের আচরণ করে চলেছেন বলে অভিযোগ ওঠে। বাম ছাত্র সংগঠনের দাবি, তাকে নিয়ে একাধিকবার থানায় অভিযোগ জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, কলেজের সামনে থেকে তাকে ঘিরে ধরে থানার দিকে নিয়ে যাচ্ছেন বাম ছাত্র যুব সংগঠনের সদস্যরা। সেই সময় এক মহিলা এগিয়ে এসে বলেন, দাদা আমি একটু মারবো? পাশের এক যুবক বলেন, হ্যাঁ জুতো খুলে, জুতো খুলে। এরপরই দেখা যায় ওই মহিলা অধ্যাপককে প্রকাশ্যে চড় মারছেন। শেষমেশ তাকে থানায় নিয়ে গিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনা নিয়ে এখনো পর্যন্ত অধ্যাপকের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠেছে লাগাতার। প্রতিবাদে আগামী ষোলোই জুলাই পথে নামবেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেলা একটায় কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে মিছিলটি শেষ হবে ডোরিনা ক্রসিংয়ে। এই মিছিলে হাওড়া, ভাঙড়, দমদম ও সল্টলেকের তৃণমূলের নেতা কর্মী সমর্থকরা সামিল হবেন বলেই জানিয়েছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। একই দিনে দুপুর দুটো থেকে জেলায় জেলায় প্রতিবাদ কর্মসূচি হবে বলেও জানিয়েছেন তিনি। ওড়িশা, দিল্লির জয়হিন্দ কলোনি থেকে শুরু করে একাধিক রাজ্যে লাগাতার বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠছে। বাংলা বললেই নাকি অত্যাচারিত হতে হচ্ছে, বিদ্যুৎ ও জলের সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। দিন কয়েক আগে এক্স হ্যান্ডেলে এই বিষয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বাঙালি হেনস্থার প্রতিবাদে পথে নামছেন তিনি। রবিবার দুপুরে সাংবাদিক বৈঠক করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেখানে এই বিষয়টি জানান তিনি। এদিন ভিন রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে এক রাশ ক্ষোভ উগরে চন্দ্রিমা বলেন, আমরা অবাক, এ কোন দেশ? বিজেপি শাসিত যে কোনো রাজ্যে গেলেই সে বাঙালি হলে নাকি সে দেশবাসী নয়। বাংলার অস্মিতাকে অপমান করা হচ্ছে প্রতি মুহূর্তে, আর এই অপরাধমূলক কাজে মদত দিচ্ছে কেন্দ্র সরকার। মানুষ আতঙ্কিত। বাঙালি হলেই বিদ্যুৎ জলের লাইন কেটে দিচ্ছে, পরিচয়পত্র থাকলেও কোনো লাভ হচ্ছে না। সেই সঙ্গে এনআরসি আতঙ্ক। আমরা এই অত্যাচারকে ধিক্কার জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও প্রতিবাদ করেছেন, এবারও প্রতিবাদ করবেন। সেখানেই ষোলোই জুলাই মিছিলের কথা ঘোষণা করেন চন্দ্রিমা। জানিয়েছেন, আগামী ষোলোই জুলাই একটায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মিছিল হবে। একই দিনে দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত জেলায় জেলায় মিছিল হবে। দিল্লিতেও প্রতিবাদ কর্মসূচি হবে বলে জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। শুধুমাত্র Bardhaman News TV চ্যানেলে সঠিক ও নির্ভুল খবর পৌঁছে দিচ্ছে। বর্তমান বাজারে অনেক নতুন চ্যানেল ভুলভাল খবর আপলোড করছে, কিন্তু আমরা সবসময় সত্যতা ও তথ্য যাচাইয়ের মাধ্যমে নির্ভরযোগ্য খবর পৌঁছে দিচ্ছি। আমাদের পাশে থাকুন নিয়মিত সঠিক খবর শোনার জন্য। আসছি পরবর্তী খবরে। প্রতিদিন প্রাণনাশের হুমকি, বাড়ির ভেতর পর্যন্ত হামলার অভিযোগ, আর প্রশাসনের পক্ষ থেকে কোনো নিরাপত্তা না পেয়ে এবার নিজেই নিজের রক্ষা কবচ বানালেন ইন্দোরের গৌরীনগর এলাকার বাসিন্দা সতীশ চৌহান। নিজের বাইকের হেলমেটে নিজের বাইকের হেলমেটে তিনি স্থাপন করেছেন একটি সিসিটিভি ক্যামেরা, যাতে কোথাও কোনো কিছু ঘটে তার প্রমাণ থাকে। এক ভাইরাল ভিডিওতে সতীশ জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তার প্রতিবেশী বলিরাম চৌহান ও মুন্না চৌহানের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বিবাদে জড়িয়ে পড়েছেন তিনি। তার অভিযোগ, ওই দুই ব্যক্তি জোর করে সম্পত্তি দখলের চেষ্টা করছে। এই বিরোধের জেরে প্রায় প্রতিদিনই ঝামেলা, হাতাহাতি, এমনকি বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের মারধর পর্যন্ত করা হচ্ছে বলে অভিযোগ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, সতীশের দাবি অনুযায়ী একবার তাদের বাড়িতে থাকা সিসিটিভি ক্যামেরাটিও প্রতিবেশীরা খুলে ফেলেছে। প্রশাসনের কাছে একাধিকবার অভিযোগ জানানোর পরেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি, কোনো নিরাপত্তা মেলেনি পরিবারের। এই পরিস্থিতিতে নিজেরও পরিবারের নিরাপত্তার জন্য সতীশ অভিনব এক উপায় বার করেন। বাইকে চড়লে যাতে যে কোনো মুহূর্ত ক্যামেরায় ধরা পড়ে, সেই জন্য হেলমেটের সামনের দিকে বসিয়ে দেন একটি সিসিটিভি ক্যামেরা। ভাইরাল হওয়া ভিডিওতে সতীশ তার অসহায় পরিস্থিতির কথা জানান এবং প্রশাসন ও সমাজের কাছে পাশে দাঁড়ানোর আবেদন জানান। সতীশের এই পদক্ষেপ সামাজিক মাধ্যমে তুমুল চর্চার বিষয় হয়ে উঠেছে। কেউ বলেছেন এই উদ্যোগ নিঃসন্দেহে সাহসিকতার নিদর্শন, আবার অনেকেই পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়েও প্রশ্ন তুলছেন। বর্ষায় বেহাল রাস্তা, আর সেই কারণেই প্রাণ গেল এক দশম শ্রেণীর ছাত্রীর। পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার ভেমুয়া দশ নম্বর অঞ্চলের বসন্তপুর এলাকায় ঘটে গেল এই মর্মান্তিক ঘটনা। মৃত ছাত্রীর নাম পিঙ্কি পাড়ি, বয়স ষোলো। তিনি বুড়াল অঞ্চলের কেরুর হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী ছিলেন। শনিবার সকালে পিঙ্কি নিজের বাড়ি থেকে দোতলায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার চেষ্টা করে বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। পরিবারের সদস্যরা তাকে জীবিত অবস্থায় দেখতে পেয়ে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় গ্রামের বেহাল রাস্তা। বর্ষার কাদামাখা কাঁচা রাস্তার কারণে অ্যাম্বুলেন্স বসন্তপুর গ্রামে ঢুকতেই পারেনি। শেষ পর্যন্ত স্থানীয় বাসিন্দা ও পরিবারের সদস্যরা মিলে দোলনায় চাপিয়ে পিঙ্কিকে কাঁধে করে অনেকটা পথ বয়ে আনেন পাকা রাস্তায় দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্স পর্যন্ত। এরপর তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যদিও এখনও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Bardhaman News TV. স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে থাকলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। অ্যাম্বুলেন্স যদি সঠিক সময়ে পৌঁছতে পারত তাহলে হয়তো পিঙ্কিকে বাঁচানো সম্ভব হতো বলে মনে করছেন অনেকে। এই ঘটনার পর প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। ব্লক পূর্ত কর্মাধ্যক্ষ তরুণ মিশ্র বলেন, যে কোনো মৃত্যুই দুঃখজনক, রাস্তাটা একটু খারাপ রয়েছে, করে দেওয়া হবে। সব রাস্তা কি একসঙ্গে করা সম্ভব?
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিশানা করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সাংসদ বলেন, শুভেন্দু অধিকারী বলছে কাশ্মীরে কেউ যাবেন না, বলেছে কিনা? আরে কাশ্মীর তো ভারতেরই একটা অঙ্গ, এ কথা কে বলে? পাকিস্তান বলে। পাকিস্তান বলে এটা তাদের অংশ, আপনারা কেউ আসবেন না, এলেই উড়িয়ে দেব। শুভেন্দু বলছে পাকিস্তানে কেউ যাবেন না, এর চেয়ে বড় পাকিস্তানের চর আর কেউ নেই। শুভেন্দু অধিকারী হলো পাকিস্তানের চর, তাই এ কথা বলছে। আরে তুই আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আটকা, কেন্দ্রের সব মন্ত্রীকে বল যাবেন না। বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপরে হামলার কথা টেনে আনলেন কল্যাণ। বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপরে হামলার কথা টেনে আনেন কল্যাণ। তৃণমূল সাংসদ বলেন, গত পাঁচ থেকে সাত দিনে ওড়িশাতে দুশো জন বাঙালিকে আটকে রেখেছে, বলে বাংলাদেশি। ভাবুন একবার, আপনি কোনো কাজে ওড়িশায় গেছেন বা দিল্লি গেছেন, বিহার গেছেন, উত্তরপ্রদেশ গেছেন, আপনি জানেন না আপনি ফিরতে পারবেন কিনা। বাংলায় কথা বললেই বলছে বাংলাদেশি। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল বলেছে বাংলায় যে কথা বলবে সে বাংলাদেশি। এই হচ্ছে বিজেপি। আমরা পদক্ষেপ করছি, বিজেপি কোন রাজ্যে কি করতে পারে সেটাও আমরা দেখব। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা শুরু হয়েছে। বাঙালির ওপর অত্যাচার আমরা মানব না। বিজেপি ভাবছে উত্তরপ্রদেশ আর বিহারের কিছু লোক নিয়ে পশ্চিমবঙ্গ চালাবে, সেটা হতে দেব না। বিজেপিকে বিধে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, কথায় কথায় হিন্দু আর মুসলিমের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে ওরা। আমরা বলছি আমরা এটা হতে দেব না। হিন্দু তোদের বাপের সম্পত্তি নয়। বিজেপির কতগুলো জালি হিন্দু আছে, আসলি হিন্দু আমরা। যে সব ধর্মের মানুষকে একসঙ্গে নিয়ে চলে তারাই হলো আসলি হিন্দু। বিজেপির স্বপ্ন হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দাও আর মৃতদের ওপর দিয়ে, রক্তের ওপর দিয়ে হেঁটে হেঁটে গিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে। যেই বিজেপির লোক দেখবে চোর চোর বলে চেঁচাবে। ডুবেছে ঘাটাল, ভাসছে খানাকুল। বাঁকুড়া থেকে পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকে পশ্চিম মেদিনীপুর সর্বত্রই বিপর্যস্ত জনজীবন। ফের রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হতেই কেন্দ্রকে কাঠগড়ায় তুললেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। মুখ খুললেন কেন্দ্র সরকারের উদাসীনতা নিয়ে। এদিন সোনারপুরে একটি রক্তদান শিবিরে গিয়েছিলেন মানস। সেখানেই তোপের পর তোপ দাগলেন কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে। ডিভিসির বিরুদ্ধে সুর চড়িয়ে মানস বললেন, একদিকে প্রকৃতির তাণ্ডব, অন্যদিকে কেন্দ্রীয় সরকারের ভুল নীতির জেরে রাজ্য কার্যত স্যান্ডউইচে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রী একাধিকবার কেন্দ্রকে জানিয়েছেন যেন আগাম সতর্কবার্তা দিয়ে জল ছাড়া হয়। মুখ্য সচিবও বারবার কেন্দ্রকে চিঠি দিয়েছেন, এমনকি সংশ্লিষ্ট দফতরের তরফে অনুরোধে জানানো হয়েছে, কিন্তু কেন্দ্র কোনো রকম দায়িত্ব নেয়নি। বিগত কয়েকদিন ধরে চলা নিম্নচাপে প্রবল বর্ষণ হয়েছে জেলায় জেলায়। দুর্যোগের মেঘ কাটতে না কাটতেই বুধবার থেকে ফের ঘূর্ণাবর্তের পূর্বাভাস রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। যদি বৃষ্টি পড়ে তাহলে পরিস্থিতি আরও ঘোরালো হতে পারে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে ইতিমধ্যেই গত চব্বিশ ঘন্টায় ঘাটালে বন্যায় মৃত্যু হয়েছে দুজনের। এই মানুষের উদ্বেগ যে রীতিমতো তাৎপর্যপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। মন্ত্রীর দাবি, বন্যা পরিস্থিতি মোকাবিলায় রাজ্য সরকার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। উদ্ধার কাজ, ত্রাণ বিলি, আশ্রয় শিবির খোলা সবই হয়েছে। তার অভিযোগ, রাজনীতি নয়, এই সংকটকালে মানুষের পাশে দাঁড়ানোই কর্তব্য, যা কেন্দ্র সরকার করতে ব্যাহত হয়েছে।
জিমের মালিকের বাড়িতে চলছিল পার্টি। সেই পার্টিতে আমন্ত্রিত এক তরুণীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ জিম মালিকের বিরুদ্ধে। বাঁচাতে গিয়ে আক্রান্ত হন ওই তরুণীর এক বন্ধু। কাচের বোতল দিয়ে মাথায় মারা হয় বলে অভিযোগ। তারপরই অভিযুক্ত ওই তরুণীর ওপর ঝাঁপিয়ে পড়েন বলে অভিযোগ। কোনো ক্রমে রক্তাক্ত বন্ধুকে নিয়ে পালিয়ে থানায় পৌঁছান নির্যাতিতা। ঘটনা ঘিরে চাঞ্চল্য নিউ ব্যারাকপুরের মাইকেলনগর এলাকায়। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে নিউ ব্যারাকপুর থানায় মাইকেলনগরে অভিযুক্ত ওই জিম মালিকের বাড়িতে পার্টি চলছিল। সেখানে মদ্যপানের আসর বসে। সেখানেও আমন্ত্রিত ছিলেন ওই তরুণী। অভিযোগ, পার্টি চলাকালীনই ওই তরুণীকে উত্ত্যক্ত করেন অভিযুক্ত। তার উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করেন। দেখতে পেয়ে তরুণীরই এক বন্ধু, যিনিও আমন্ত্রিত ছিলেন, তিনি এগিয়ে আসেন এবং তাকে বাঁচানোর চেষ্টা করেন। অভিযোগ, ওই তরুণীকে বাঁচাতে গেলে মদের বোতল দিয়ে মাথায় আঘাত, এলোপাথারি ঘুষি, লাথি মারে বলে অভিযোগ। এরপরে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন বন্ধু। বাড়ির দরজা আটকে দেন যাতে ওই দুজন বন্ধু পালাতে না পারেন। কোনো ক্রমে অভিযুক্তকে মেরে দরজা খুলে পালিয়ে যান তরুণী। পরে বিমানবন্দর থানায় অভিযোগ দায়ের করেন। যেহেতু ঘটনাস্থল বিমানবন্দর থানার অন্তর্গত নয়, সেই কারণে বিমানবন্দর থানায় লিখিত অভিযোগ দায়ের করার পর সেই অভিযোগ স্থানান্তরিত করা হয় নিউ ব্যারাকপুর থানায়। ঘটনার পর গা ঢাকা দেন অভিযুক্ত। পরে তাকে গ্রেফতার করা হয়। ধর্ষণের চেষ্টা, শ্লীলতাহানি, খুনের চেষ্টা, মারধর সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। মদ্যপ অবস্থায় দলের এক কর্মীর বাড়িতে চড়াও হয়ে ভাঙচুরের অভিযোগ উঠল বিজেপির পঞ্চায়েত প্রধান ও তার দলবল ঘনিষ্ঠদের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে শনিবার রাতে নদিয়ার তেহট্ট থানার বেতাই দক্ষিণ জিতপুর এলাকায়। অভিযোগকারী উজ্জ্বল বিশ্বাস, যিনি বিজেপির সমর্থক বলে পরিচিত, জানিয়েছেন প্রতি বছর তাদের ক্লাবের তরফে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। সেই ক্লাবের প্রাক্তন আয়োজক হিসেবেই তিনি দাবি করেন, গত বছরের টুর্নামেন্ট বাবদ প্রায় তিরিশ হাজার টাকা এখনও বকেয়া পড়ে রয়েছে বেতাই দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান বিকি বিশ্বাসের কাছে। সেই টাকা ফেরত চাইতেই তৈরি হয় সমস্যা। উজ্জ্বল বলেন, টাকা চাওয়ায় প্রথমে বচসা হয় প্রধানের সঙ্গে, পরে কয়েকজনের হস্তক্ষেপে পরিস্থিতি সাময়িকভাবে শান্ত হয়। কিন্তু শনিবার রাত সাড়ে এগারোটা নাগাদ মদ্যপ অবস্থায় বিকি বিশ্বাস দলবল নিয়ে এসে আমার বাড়িতে হামলা চালায়। আমি তখন বাড়িতে ছিলাম না। ফোনে অকথ্য গালিগালাজও করা হয়। এরপরই আমার বাড়ি ভাঙচুর করা হয়। এই ঘটনার পর একটি কথোপকথনের অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা ঘিরে চাঞ্চল্য আরও বেড়েছে। ঘটনার নিন্দা করেছেন বিজেপির তেহট্ট তিন নম্বর মণ্ডলের প্রাক্তন সভাপতি অসীম বিশ্বাস। তিনি বলেন, উজ্জ্বল আমাদের দলেরই সমর্থক। যদি এই ঘটনা সত্যি হয় তাহলে তো দুর্ভাগ্যজনক। দল বিষয়টি খতিয়ে দেখবে ও সিদ্ধান্ত নেবে। অন্যদিকে সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন পঞ্চায়েত প্রধান বিকি বিশ্বাস। তার পাল্টা দাবি, উজ্জ্বল বিশ্বাস নিজের স্বার্থসিদ্ধির জন্যই মিথ্যে অভিযোগ করছে, পুরো ঘটনা সাজানো। বিজেপি নেতৃত্বদের তরফে যদি বিষয়টি নিয়ে সেভাবে মুখ খোলা হয়নি, তাদের বক্তব্য খোঁজ নিয়ে দেখতে হবে। এদিকে ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন তেহট্ট এক নম্বর ব্লক তৃণমূল যুব সভাপতি মলয় বিশ্বাস। তিনি বলেন, একজন জনপ্রতিনিধির কাছ থেকে এই ধরনের ব্যবহার আশাতীত। প্রধানের দায়িত্ব সমস্যার সমাধান করা, নাকি দলের সমর্থকদের বাড়ি ভাঙচুর। এটি আইন নিয়ে নিজের হাতে তুলে নেওয়ার সামিল।
স্টেশন স্টেশনে চলছে রেল পুলিশের অপারেশন সতর্ক। রবিবার সেই অভিযানের বড়সড় সাফল্য পেল রেল পুলিশ। বীরভূমের বোলপুর স্টেশন থেকে এক সন্দেহভাজন ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলল পুলিশ। অভিযুক্তের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় একশো নব্বই গ্রাম সোনার গহনা এবং দু লক্ষ দশ হাজার টাকা নগদ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার বোলপুর স্টেশনে নজরদারি চালানোর সময় স্টেশনের একাংশে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে ওই ব্যক্তিকে আটক করা হয়। পুলিশের প্রশ্নে জবাব দিতে না পেরে আরও সন্দেহ বাড়ে। তার কাছে যথাযথ কোনো পরিচয়পত্র বা বৈধ নথি ছিল না। কোথা থেকে এসেছে, কোথায় যাচ্ছে কিছু স্পষ্ট করে জানাতে পারেনি সে। এরপর রেল পুলিশ তাকে ব্যাগ খুলে দেখাতে বললে বেরিয়ে আসে চমকে দেওয়ার মতো তথ্য। ব্যাগের ভিতরে একের পর এক প্যাকেট ভর্তি সোনার গহনা এবং নগদ টাকা। একাধিক প্যাকেটে ভাগ করে রাখা হয়েছিল সোনার চেন, কানের দুল, আংটি এবং আরও নানা গয়না। পাশাপাশি পাওয়া যায় মোটা অঙ্কের নগদ টাকাও। এই বিপুল পরিমাণ সোনা ও টাকা সম্পর্কে ধৃত ব্যক্তি কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। রেল পুলিশের দাবি, অপারেশন সতর্কর অধীনে এই তল্লাশি অভিযান চালানো হয় এবং তার ফলেই ধরা পড়ে এই বেআইনি সোনা এবং নগদ বহনকারী ব্যক্তি। তাকে সঙ্গে সঙ্গে গ্রেফতার করা হয় এবং পরবর্তী আইনি পদক্ষেপের জন্য জিআরপির হাতে তুলে দেওয়া হয়। রেল পুলিশ জানিয়েছে, সম্পূর্ণ রেলপথ জুড়েই নজরদারি চালানো হচ্ছে। অপারেশন সতর্কর আওতায় প্রতিটি স্টেশনে চলছে তল্লাশি। এই ধরনের অনৈতিক কার্যকলাপ রুখতে আরও কড়া নজরদারি চালানো হবে। স্থানীয়দের মতে এই ধরনের তৎপরতা আরও বাড়ানো প্রয়োজন, যাতে রেলপথ ও স্টেশন এলাকা নিরাপদ থাকে এবং চোরাচালান রোধ করা যায়। এতক্ষণ খবর শুনছিলেন Bardhaman news TV channel থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।